নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে। আবারও চলে এসেছি আমি প্রিয়া তোমাদের কাছে লোভনীয় নিরামিষের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি করব নিরামিষ পটল বাহার। এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু ও লোভনীয়। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি করার জন্য এখানে কিছুটা পটল নিয়েছি। এবার পটলের চোচাগুলো ঠিক এরকমভাবে কিন্তু ছাড়িয়ে নেব। পটলের চোচাগুলো এরকমভাবে ছাড়িয়ে পটলটা মাঝখান থেকে এরকম হালকা হালকা করে কেটে নেব। পটলের দু সাইডটাই এরকম করে হালকা করে কেটে নিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যাতে পটলটা একবারেই মাঝখান থেকে কেটে না যায়। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পটলটা দু সাইড থেকে আমরা হালকা হালকাভাবে কেটে নিয়েছি। এরকম করে বাকি সব পটলগুলো ওই একই রকমভাবে আমরা কেটে নিচ্ছি। পটল বাহারের এই নিরামিষ রেসিপিটি কিন্তু গরম ভাত বা রুটির সাথে বেশ ভালো লাগে খেতে। পটলগুলো সব খুব সুন্দরভাবে হালকা করে চোচা ছাড়িয়ে কেটে নিয়েছি মাঝখান থেকে। এবার ভালো করে পটলগুলো ধুয়ে নেব। পটলগুলো ভালো করে ধুতে গিয়েই একটা পটল প্রথমেই ভেঙে গেছে, তো খুব সাবধানভাবে বাকি পটলগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখো, একটুখানি পটলটা ভালো করে ধুতে গিয়ে একটা পটল মাঝখান থেকে পুরোটাই ভেঙে গেছে, তাই বাকি পটলগুলো কিন্তু খুব সাবধানের সাথে ধুয়ে একটু লবণ আর তার সঙ্গে একটু হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পটলটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যায়। আর তার ওপর দিয়ে একটুখানি তেল দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিয়ে এই পটলটাকে কিন্তু 10 মিনিট, ঘড়ি দেখে 10 মিনিট এভাবেই ঢেকে রেখে দেব। এবার এদিকে কড়াই গরম বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। 10 মিনিট পরে পটলগুলোকে তুলে নিয়ে ভেজে নিচ্ছি। এবার পটলগুলোকে একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু পটলের মাঝখান থেকে আমরা হালকা হালকাভাবে একটু চিড়ে দিয়েছিলাম, তাই পটলের ভেতরে কিন্তু তেল ঢুকে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর পটলটা 10 মিনিট এভাবে ঢেকে রেখে দেওয়াতে পটলের গায়ের যে জলটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে, তাই পটলটা আরও সুন্দরভাবে ভাজা হবে, যাতে পটলের এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। পটলগুলো লাল লাল হয়ে গেছে, এরকম করে বাকি পটলগুলো কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলো কত সুন্দর লাগছে দেখো। এবার দেখে নিই কী কী মশলা লাগবে। কিছুটা কিশমিশ, জিরে বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা আর একটা এলাচ। কিশমিশটা কিন্তু 10 মিনিট আগে আমরা ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে কিন্তু একটা টমেটো মিক্সি করে নিয়েছি। এবার পটল ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটু টক দই দিয়েছি। তারপরে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে কাজু বাদাম বাটা আর পোস্ত বাটাটা দিয়ে আবারও মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে যে একটা এলাচ রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আবারও ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার দেব সামান্য পরিমাণে একটু লবণ। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমরা এখানে একটু জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ভেজে রেখেছিলাম যে পটলগুলো সেগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমাদের রেসিপিটি প্রায় রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমাদের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপির সঙ্গে চলে আসবো খুব তাড়াতাড়ি।